তো বন্ধুরা আজকে চলে এসেছে আমরা ভাইরাল রাকেশ ভাইয়ের বাড়িতে। রাকেশ ভাই আজকে আবার সবজি নিয়ে মার্কেটে বেরিয়ে গেছে, তো পেয়ে গেলাম আজকে কুমড়ো কুমড়ো কাটার ভিডিওটা করবো।
চেন্নাই কুমড়ো।
চেন্নাই কুমড়ো, বাঁকুড়ার সেই বিখ্যাত চেন্নাই কুমড়ো কাটছি আমি।
চলো কাটা যাক।
প্রথমে দু টাকা তুলতে হবে, দেখো আমি তুলি
আচ্ছা নাট বল্টু, এটাই হচ্ছে ওর অগ্নি পরীক্ষা, এই নাট বল্টুটা তোলার।
ভাই এটা চেন্নাই কুমড়ো?
চেন্নাই কুমড়ো।
নাট বল্টুটা তোলার কিন্তু একটা ইউনিক পদ্ধতি আছে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি।
দেখ
এই নাট বল্টু না তুলে কাটা যায় না?
কাটা কাটা এতক্ষণই বাদ যাবে।
ও তাই, চলো দেখা যাক।
তোমার তো লস হয়ে যাবে তাই না?
হুম
ভিডিও যতই বড় হোক না কেন, আজকে যদি দশ মিনিটও লাগে ভিডিও, দশ মিনিট ধরে নাট বল্টু দেখাবো।
আমরা পুরো তুলে দেখাবো,
অনেকদিন আগের দিন মানুষ কমপ্লেন করেছে নাট বল্টুটা ও সাজিয়ে রেখেছিল তোলাটা, মানে অন্য একজন তুলে দিয়েছিল, আজকে ওকে দিয়েই তোলাবো।
কোনো কাটকুট হবে না।
তো ওটা ভিতরে ঢুকে হয়তো কাটতে হবে চাকু দিয়ে একটুখানি।
হুম ওই সাইডে সাইডে কাটার পরে ওই খুঁচে তুলে দিতে হবে।
না না ও
শিওর?
হুম এই চাকুটা ধার লাগে না তো, এটা পিছনে করাত কাটে
চাকুতে ধার নেই মনে হচ্ছে নাকি? বাহ,
ওটা উঠেস কেন আগে কাইতে হেলা
এই চাকুটা।
না এই নাট বল্টু তোলার একটা ব্যাপার আছে।
কাটতে সুবিধা হয়।
হ্যাঁ ওই উঠবে
হুম
চারিপাশে হাতে না লাগে, চারিপাশে টাক দে আস্তে আস্তে হাত দিয়ে।
ওই দিন আগে কোনোদিন উঠেছে এইভাবে? একটু গা ওইভাবে না ভাই, কাটে কেটে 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 ঢোকাতে ভিতরে।
আরে চারিপাশে একটু একটু দাবাই দে কাট করিয়া, তারপর চারিপাশে টাবাই দে, চারিপাশে তাহলে এখন উঠে যাবে।
হ্যাঁ আর একটু বেশি করে ডাবো।
এক পাশে দাবাই যাবে না, চারিপাশে দাবাই।
রাকেশ ভাই,
চলো দেখা যাক হবে এভাবে।
তুমি একটা পাকা ব্যবসায়ী হয়ে এত সময় লাগছে কেন?
সে যত বড় ব্যবসা কুমড়ো কাটতে সবাই সময় লাগে। আমার পাঁচ মিনিট লাগবে, তার দু মিনিট। বড় ব্যবসায়ী তার দু মিনিট সময় লাগে, আমার পাঁচ মিনিট লাগবে।
তা কাটো কাটো কাটো, তুমি কাটো তাড়াতাড়ি।
অবশ্যই।
যে বড় ব্যবসা তার
তারপরে পাতা ভাই, এই ছোট মানুষ এই বয়সে যদি সবজি ব্যবসা করছে, তা গায়ে একটা শক্তির ব্যাপার আছে না?
এই দেখো এখন উঠে যাবে, দেখো এই দেখো এই যে দেখো দেখো
উঠে যাবে, উঠে যাবে।
কি বলছো?
তুলে তুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুলে দাও, তুলে দাও, উঠে গেল।
এই উঠে যাবে।
ইয়ে এই দেখো বন্ধুরা,
এই দেখো আজকে কোনো স্কিপ নেই একদম পুরো।
স্কিপ নেই আজকে, পুরো একদম পুরো দেখো তোমাদের সঙ্গে সেটা পাশে রাখা হলো। এই যে
চলো এবারে কুমড়োটা ফাল করো।
কুমড়ো খাওয়া করবো,
ভাই, আমি তো ভাবছিলাম মানে কাটতে হবে এরকম পুচায় পুচায় পাশ দিয়ে।
সব ব্যবসায়ীদের সিস্টেম, আমরা আর কি। ও ভাই
আজকে দর্শকদের বেশিক্ষণ ওয়েট করতে হলো না, তাই তো?
একদম একদম।
যেসব বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখছো, তারা যদি রাকেশ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চাও, চলে আসতে পারো চাঁদপাড়া। আমাদের চাঁদপাড়া ভাইরাল এখন বর্তমানে ভীষণই ভাইরাল এবং জনপ্রিয় আমাদের রাকেশ ভাই।
আর যারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাও সবজি, একদম।
হ্যাঁ রাকেশ ভাইয়ের কাছ থেকে আইডিয়া নিতে পারো। কিন্তু যা আমি যা বলবো, পড়াশোনা যদি করতে চাও চাও পড়াশোনা চালিয়ে যাও। এইটুক বয়সে এখন ও যেহেতু বাড়ির আর্থিক অবস্থা ভীষণই খারাপ, ওই জন্য ব্যবসাটা কাঁধে তুলে নিয়েছে। প্যারালালি সাইডে পড়াশোনাও করে। দেখতে পাচ্ছ সবজি টবজি এখানে অনেক কিছু রয়েছে। এখন সেই চেন্নাই কুমড়ো, এই চেন্নাই কুমড়োটা ভীষণ মিষ্টি হয় ভাই রাকেশ ভাই, মারাত্মক মিষ্টি হয় তাই না?
মারাত্মক মিষ্টি।
এই চেন্নাই কুমড়ো আমাদের ইন্ডিয়াতে, ইন্ডিয়ায় বলছি, কলকাতায় চাষ চাষ করা যায় না কেন?
না এটা বাঁকুড়া শুধুমাত্র, বাঁকুড়া বর্ধমানের সাথে চাষ করে দেয়।
শুধু বাঁকুড়া।
লাল মাটি নাকি?
হুম
ভাই কালারটা দেখো ভাই, প্রেমে পড়ে গেলাম জাস্ট।
পুরো হলুদ, কাঁচা হলুদ।
ও হো ও ভাই দেখো
ও ভাই,
ঠিক আছে।
দেখো,
ও
কালারটা দেখো।
আহারে মনে হচ্ছে এখনই
পুরো কাঁচা হলুদ তো ভাই।
হুম,
এইখানটা দেখো।
খাই, কাঁচা খাই, একটু মিষ্টি মিষ্টি মনে হচ্ছে দেখে।
দেখো,
হ্যাঁ ভাই, কত করে কেজি আজকে কুমড়ো?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
যেহেতু দামটা বেশি, আগের দিন কুড়ি টাকা বেশি, আজকে দামটা বেশি, তাই পঁচিশ টাকা কেজি।
বাহ,
বাহ,
আর কাঁচা সবজি তো কোনদিন কেমন দামও বলা যায় না।
যাক যাক ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওই পাতা ভাই কিছু বল দর্শকদের উদ্দেশ্যে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার পেজে নতুন থাকলে ফলো করে দিও।
বাহ, চলো
চলো বাই।
চলো ভাই।
thank you.